আমার পরে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে ওলির ধারা।
পাশাপাশি বিশ্বনবীর শান্তি কামনায় সংক্ষিপ্ত ভাষায় সবাই একটু দরুদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরেই অত্যন্ত শ্রদ্ধার সাথে, বিনম্রভাবে, আন্তরিকতার সাথে সবাই সালাম জানাই কিবলাজানের কদমে। সেই সাথে
নবীজির শানে দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুরবানি করলে তু রাহে খোদাকে জলদি পুলসিরাত পার হবে। আল্লাহু আকবার বলেন। যদি আপনি আমি ইয়াউমাল মাহাশার হাসরের ময়দানে পুলসিরাত পার হইতে চান, আগে আপনি বাহন পাঠাইয়া দেন। এই বাহনটা কুরবানি। শুনলেন, কুরবানি শব্দটা কারিবুন থেকে আসছে, একদম নিকটে যাওয়া। বান্দা আল্লাহর নিকটে যাইবে একমাত্র কুরবানির মাধ্যমেই। পুলসিরাত পার হয়ে কোথায় যাবে? জান্নাতে। আর জান্নাত কার ঠিকানা? আল্লাহর দেওয়া ঠিকানা। দেখুন না, সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক যখন জান্নাত দান করবেন, যে জান্নাতের মধ্যে আল্লাহ নাই, এমন জান্নাত যেন আমাদেরকে দান। তার মানে কি? আসলটা কি? আল্লাহ, আল্লাহর সহিত সাক্ষাৎ, এটা হলো আসল উদ্দেশ্য। তো আল্লাহ পাক যেন আমাদের এই আসল উদ্দেশ্য হাসিল করার তৌফিক দান করেন। জোরে বলেন, আরো জোরে বলেন। আমরা এখনই কুরবানি করবো ইনশাআল্লাহ। দরুদ এবং সালাতু সালাম দিয়েই আমরা দোয়ায় যাব, এরপরে কুরবানি হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসি সমবেত হয়েছি পবিত্র ওরস শরীফে, যে পাইবে আপনার নূরের চেহারা, মরণেতেও থাকবে না তার কোনো জ্বালা। ইয়া নবী। ইয়া রাসূল আলাইকা, ইয়া হাবিব সালাম। নবীদের সম্রাট সাজিয়া আসিলেন এ ধরায় নামিয়া, আজ উম্মতকে পাগল বানায়া ঘুমাইলেন সোনার মদিনায়। সালাম আলাইকা, ইয়া রাসূল, সালাম আলাইকা।